আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Raufun's Recipe World সবাইকে স্বাগতম। তো শীতের পিঠাপুলির আয়োজনে আজকে একটা ভিন্ন রকমের মালপোয়ার পিঠা রেসিপি শেয়ার করব আপনাদের সাথে। উপর থেকে মুচমুচে, ভেতরে পুর ভরা পুর ভরা এই মালপোয়া পিঠাটা এতটা মজার হয় যে একবার যখন আপনারা নিজেরা তৈরি করে খাবেন এর প্রেমে পড়ে যাবেন। কাউকে যখন একবার করে খাওয়াবেন সে আবারও খেতে চাইবে, এতটা মজার হয়। আর আপনারা একবার হলো এই মজার পিঠাটা তৈরি করবেন আর খুব সহজে অল্প সময়ের মধ্যে ঝটপট বানিয়ে নিতে পারবেন। তাহলে চলুন মূল রেসিপিতে।
আজকের এই malpua pitha বানানোর জন্য প্রথমে এখানে ময়দা নিয়েছি। আমি দুই কাপ ভরে ভরে ময়দা নিয়েছি এখানে। আর ভেতরের পুরটা রেডি করার জন্য এখানে আমি তিল নিয়ে নিয়েছি। তিলটা ভেজে তারপর আমি ব্লেন্ডারে আধ ভাঙা করে নিয়েছি, মানে গুঁড়া করে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি আমি গুঁড়ো দুধ আর নিয়ে নিয়েছি খেজুরের গুড়। এগুলো দিয়ে ইনস্ট্যান্ট পুরটা আমি রেডি করব, মানে চুলাতে ভাজা ছাড়াই পুরটা রেডি করব। একটা বাটি নিয়ে নিয়েছি। তো বাটিতে প্রথমে আমি তিলটা নিয়ে নিচ্ছি। তিলটা কিন্তু একবারে মিহি করে গুঁড়া করার দরকার নেই। তো এখানে আমি গুঁড়া দুধটাও নিয়ে নিয়েছি। গুঁড়া দুধটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে দিবেন, আর একটু কমিয়েও দিতে পারেন, তবে একটু বেশি করে দিলে খেতে ভালো লাগবে। মিষ্টিটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে দিবেন, চাইলে আরেকটু চিনিটা বাড়িয়েও দিতে পারেন। তো আমি হাত দিয়ে খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। আর এই পুরটা দিয়ে যখন আপনারা মালপোয়াটা তৈরি করবেন, এটা যে কতটা মজার হয় খেতে, যখন একবার খাবেন তখন বুঝবেন। তো এটা আমার রেডি করে নেওয়া হয়ে গেছে। এটা ঢেকে আমি এখন সাইডে রেখে দিব। আর malpua pitha বানানোর জন্য মালপোয়া পিঠার যে ব্যাটারটা, মানে সেটা রেডি করব, ডোটা রেডি করব। তার জন্য চুলাতে চলে এসেছি সরাসরি। প্যান বসিয়ে আমি দুই কাপ পানি দিয়ে দিয়েছি ভরে ভরে। অল্প একটু লবণ দিয়ে দিলাম আর দুই টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি চিনি। তো আবারও বলছি, চিনিটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন। তো এখন দিয়ে দিচ্ছি কিছুটা তেল। এখন একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তারপর আমি এটা ঢাকা দিয়ে দিব। বলক ওঠার পর আরও দুই মিনিট খুব সুন্দর করে জাল করে নিব। তো খুব সুন্দর করে পানিটা জাল করে নিয়েছি। এ পর্যায়ে আমি এখন ময়দাটা অ্যাড করে দিব আর চুলার জালটা কিন্তু আমি কমিয়ে দিয়েছি। তো খুব সুন্দর করে নেড়ে চেড়ে পানির সাথে মিশিয়ে নিব। আর যেহেতু ময়দা দিয়ে নিয়ে আমি ডোটা রেডি করছি, আর ময়দার ডো কিন্তু এমনিতেই খুব সুন্দর করে অল্প সময়ের মধ্যে পারফেক্টলি হয়ে যায়, মানে খুব দ্রুতই সিদ্ধ হয়ে যায়। তো খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি আমি।
তো খুব ভালোভাবে দেখুন আমার মেশানো হয়ে গেছে। এ পর্যায়ে ঢাকা দিয়ে তিন মিনিট আমি একদম লো হিটে রেখে দেব। তো ফিরে আসছি তিন মিনিট পর। আমার ডোটা কিন্তু একদম পারফেক্টলি হয়ে গেছে। তারপর আমি একটু নেড়ে চেড়ে খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। খুব সুন্দর করে নেড়ে চেড়ে এভাবে মিশিয়ে নেবেন, তাহলে দেখবেন ডোটা একদম মসৃণ হবে। আর ডোটা যদি মসৃণ হয় পিঠাগুলো কিন্তু খুব সুন্দর করে বানাতে পারবেন, পিঠাগুলো সুন্দর হবে। তো দেখুন আমার ডোটা একদম পারফেক্টলি হয়ে গেছে। আমি আপনাদেরকে একটু হাতে নিয়ে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে ডোটা। আমি এটা চুলা থেকে নামিয়ে একটা বোর্ডে নিয়ে নিয়েছি, হালকা ঠান্ডা করে নিয়েছি, মানে গরম গরম থাকা অবস্থায় চেষ্টা করবেন ডোটা খুব সুন্দর করে মথে নিতে। হাতে একটু তেল মাখিয়ে আমি খুব ভালোভাবে গরম গরম থাকা অবস্থায় ডোটা মাখিয়ে নিয়েছি। আর কতটা সুন্দর হয়েছে ডোটা মথে নেওয়ার পর দেখেই বুঝতে পারছেন একদম মসৃণ একটা do ready হয়ে গেছে। তো কিছুটা ডো আমি এখান থেকে নিয়ে নিচ্ছি অল্প একটু পরিমাণে, বাকিটা একটা বাটিতে আমি ঢেকে রেখে দিচ্ছি যাতে ঠান্ডা না হয়ে যায়। আপনারা চাইলে সুতি কাপড় ভিজিয়ে সেটা দিয়েও কিন্তু ঢেকে রাখতে পারেন। তো এই ডো থেকে আমি লেচি কেটে নিব মালপোয়া পিঠা বানানোর জন্য। একই রকম করে চেষ্টা করবেন সবগুলো ডো নিতে, তাহলে সবগুলো পিঠা সমান সমান হবে। আর এই মালপোয়া পিঠাগুলো ছোট থেকে বড় সবাই খুবই পছন্দ করবে। এই শীতে কিন্তু আপনারা একবার হলেও এই পিঠাটা ট্রাই করবেন আর আমাকে কমেন্টস করে জানাবেন। তো আমি বাটির মতো করে নিয়েছি, নিয়ে ভেতরে পুর দিয়ে দিয়েছি, দেওয়ার পর খুব সুন্দর করে বন্ধ করে দিয়েছি। অবশ্যই কিন্তু খুব ভালোভাবে বন্ধ করে দিবেন, না হলে কিন্তু ভাজার সময় ভেতর মানে ভেতর থেকে পুরটা বেরিয়ে আসতে পারে। এজন্য সব দিক সমান করে খুব সুন্দর করে বন্ধ করে দিবেন। তো আমার একটা দেখুন বানিয়ে নেওয়া হয়ে গেছে মালপোয়া পিঠা। তো আরও একটা বানিয়ে আপনাদের সাথে শেয়ার করছি। তো মুখে বলার থেকে কিন্তু আপনারা দেখেই বুঝতে পারছেন যে আমি কিভাবে তৈরি করছি পিঠাগুলো। আর এই মালপোয়া পিঠাগুলো খুব অল্প সময়ে কিন্তু আপনারা এভাবে তৈরি করতে পারবেন। আর ময়দার পিঠা কিন্তু খুব সহজেই বানানো যায়। তো আরও একটা আমি বানিয়ে নিচ্ছি আর মুখটা খুব ভালোভাবে বন্ধ করে নিচ্ছি। তো আমার রেসিপিটা ভালো লাগলে ফ্রেন্ডস ফ্যামিলির সাথে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখবেন প্লিজ আমার পেজটা ফলো দিয়ে রাখবেন। তো আরও একটা বানানো হয়ে গেছে। আমি সবগুলো পিঠা সেমভাবে দেখুন বানিয়ে নিয়েছি। এখন চলে যাব সরাসরি চুলাতে ভাজার জন্য।
চুলাতে পরিমাণ মতো তেল দিয়ে আমি গরম করে নিয়েছি আর একটা একটা করে পিঠা এখন আমি দিয়ে দিচ্ছি। অবশ্যই তেলটা কিন্তু মোটামুটি গরম করে নিয়ে তারপর পিঠাগুলো দিবেন। আর এই পিঠাগুলো দেখবেন অল্প সময়ের মধ্যে ফুলে উঠবে। আর এই পিঠাগুলো উপর থেকে এতটা মুচমুচে হয় আর ভেতর থেকে একদম সফট হয়। আর যেহেতু ভেতরে পুর দিয়েছি এই জন্য আরও বেশি ভালো লাগে খেতে পিঠাগুলো। তো উপর দিয়েও আমি একটু তেল দিয়ে দিচ্ছি। আর আমি তো অবশ্যই ডুবো তেলে ভাজবেন পিঠাগুলো, আমি কিন্তু তেল ডুবো তেলেই ভেজে নিচ্ছি পিঠাগুলো। আর malpua pitha এরকম ডুবো তেলে ভাজলেই কিন্তু একদম ফুলকো ফুলকো হয়। তো একটা পিঠ ভাজা হয়ে গেছে মোটামুটি, আমি উল্টিয়ে দিচ্ছি। সুন্দর একটা কালার আসা পর্যন্ত পিঠাগুলো আমি সাত থেকে আট মিনিট সময় ধরে আস্তে আস্তে ভেজে নেব। এতে করে পিঠাগুলো অনেক বেশি মুচমুচে হবে। আর দ্রুত কালার চলে আসলে কিন্তু পিঠাগুলো ভেতর থেকে ভালোভাবে হবে না, এজন্য একটু সময় নিয়ে পিঠাগুলো ভাজবেন, সুন্দর একটা কালারও আসবে আর মুচমুচে হয়ে যাবে। তো আমার পিঠাগুলো দেখুন সুন্দর একটা কালার চলে এসেছে আর একদম মুচমুচে হয়ে ভাজা হয়ে গেছে। এগুলো আমি তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। একই তেলে আমি আরও কয়েকটা পিঠা দিয়ে দিচ্ছি। আর সবগুলো পিঠা আমি ঠিক এরকম করেই ভেজে নেব, তারপর আপনাদের সাথে পরিবেশন করব। দেখুন আমার সবগুলো পিঠা কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে। আর ভাজার পর পিঠাগুলো কতটা লোভনীয় লাগছে দেখেই বুঝতে পারছেন। তো আমি একটা পিঠা আমি আপনাদেরকে ভেঙেও দেখিয়ে দিব। তো আমার রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিবেন। আর অলরেডি যারা এই কাজটা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।